তো করি ঘেরা বেড়া দিলাম, একটা ঘেরা বেড়া রাখলো না এই শালার ছাগলে।
ও টিরা আব্দুল চা,
আল্লাহ একটু ধৈর্য দাও, আল্লাহ আমার একটু ধৈর্য দাও। এত করি মনে করি যে আমি কারোর কিছু কব না, বাড়ির থেকে যখন বেরোই তখন আমি মনে করি কারোর কিছু কব না, সহ্য আর ধরে রাখা গেল না আল্লাহ, সহ্য আর ধরে রাখা গেল না। আল্লাহ তুমি আমার একটু ধৈর্য দাও আল্লাহ,
কি আব্দুল চা এখন কথা টথা কিছু বলতেছ না, চোখের সমস্যা কি? এখনো বান্টি রাজ নাই?
ধৈর্য দাও আল্লাহ, ধৈর্য দাও। না ইসলাম, তুমি ভালো আছো? তুমি আমার বাইন্টিরা খুঁজছাও, কোনো সমস্যা নেই, আমি বলো রাগ করিনি তোমার পরে।
চাচা তুমি তো এখন বান্টি রাখলে রাগ করো না, না তাহলে আর একবার বান্টি রাখোই।
ইসলাম তুই কিন্তু বুঝতে পারতেছিস নে যে আমার ধৈর্যের মিটার কিন্তু হাই হয়ে যাইতেছে। ইসলাম, আমার ধৈর্যের বাদ যদি একবার ভেঙে যায় আমি তো তোর কি করবো, তুই বলো বুঝতে পারতেছিস নি।
হুম টিরা আব্দুল চা, তুমি আজকে আমার আর গেঞ্জি সেটি বেচতে চাও না। এর আগে তুমি অনেক জনের অনেক কিছু ছিঁড়ি চাও, আজকে আর বেচতে চাও না, কারণ আমি গেঞ্জি খুলি ফেলাছি।
ইসলাম তুই বলে খালি খালি ভুল বুঝতেছিস, এ গেঞ্জি খোলার তো কোনো দরকার নেই। তুই তো জানিস যে আগে এক সময় আমি রাগ উঠে গেলে ওই করতাম, এখন আল্লাহ আমার ধৈর্য দিয়েছে, আল্লাহ আমার ধৈর্য দিয়েছে, আমি এখন আর কারোর কিছু কইনি, তুই তো জানিস। আর তুই এদিকে নাই কোনে? ও এদিকে না, হ্যাঁ আমি তো এখন দেখ, আমি তুই বান্টিরা কোনো সমস্যা নেই, আমি বলে এখন রাগ করতেছি না, আমি হাসতেছি। তোর সাথে চল তাহলে, তুই তো আমার ভাইপো, তোর সাথে চল একটা খেলা খেলি। ওই যে লিচু গাছটা দেখতে পাচ্ছিস, ওই লিচু গাছে ওই কিডা আগে উঠতে পারে, যে আমার তুই চাচা করতিস তো, কিডা আগে উঠতে পারে এইটা। এখন আমি আগে ঝলবো না তুই আগে ঝলবি তাই ক।
ওহো চাচা, তোমার আগে আমি চলবো, তোমার চেয়ে আমার বয়স কম।
আমিও তো তাই চেয়েছিলাম যে তুই অল্প বয়সী তো, তাহলে তোর এই গামছাটা দে। আর তো তাহলে আমি একটা বুদ্ধি খাটাইছি, যেহেতু তুই তো ওইভাবে গিয়ে ধরতে পারবি না, তাহলে তোর হাত আগে তো একটু এ করে এইভাবে কেটা কতক্ষণ ঝুলি থাকতে পারে, নে চল তাহলে।
তাহলে আমি বললো ধুলি বললাম।
হ্যাঁ হ্যাঁ ইসলাম দাঁড়াও, এইভাবে দিলে আরো ভালো চলতে পারবা, বুঝতে পেরেছাও? এই দেখো এরকম করে কত সুন্দর করে আমি তোমার এই হাত গাছের সাথে এ করে দিলি অনেক সময় ধরে ঝুলি থাকতে পারবা ইসলাম বাবা, বুঝতে পেরেছাও? এই যে এই দেখো, ইসলাম, এবার বাবাজি আমি তোমার যদি পরনে যেটা রয়েছে আমি যদি সেটা এখন তোমার ফানা ফানা করে দেই, কিটা ঠিক আছে ইসলাম? কিরাম লেগ দিছে ইসলাম? তুমি কি আমার সাথে খুব চালাকি করতিলি?
চাচা, তুমি আমার ধর্মের চাচা, মান সম্মান রক্ষা করো। তুমি আমার লুঙ্গি যা ছিড়ি না। কি জন্য যে আমার চাচার আমি বান্টিটা কই গেলাম, আমার কৌশল করে ফাঁসাই দিল। হ্যাঁ, আমার এই সকল বেকিরা।
এই।